এ শাবল ধরো, শাবল দেখো।
বহরমপুর ভাগিরতি সেতুতে ট্রাক টোটো সংঘর্ষ, গুরুতর আহত 6। বহরমপুর শহরের ভাগিরতি সেতুর উপর একটি পণ্যবাহী ট্রাকের সঙ্গে টোটোর সংঘর্ষে পাঁচজন মহিলা যাত্রী সহ টোটো চালক গুরুতর আহত হয়েছেন। স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য বহরমপুর মেডিকেল কলেজে নিয়ে যান। আহতদের পরিচয় এখনও জানা যায়নি। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ সকালে একটি পণ্যবাহী ট্রাক বহরমপুরের থেকে খাগড়ার দিকে যাচ্ছিল। একই সময় একটি টোটো বহরমপুরের দিকে আসছিল। ভাগীরথী সেতুর উপর টোটোটি পৌঁছালে দ্রুত গতিতে আসা ট্রাকটি সেটিকে সজোরে ধাক্কা মারে। সংঘর্ষের ফলে টোটোটি দুমড়ে মুচড়ে যায় এবং এর চালক ও পাঁচজন মহিলা যাত্রী গুরুতর আহত হন। দুর্ঘটনার পর এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি ছুটে এসে আহতদের উদ্ধার কাজে হাত লাগান। পরে তাদের অ্যাম্বুলেন্সের সাহায্যে বহরমপুর মেডিকেল কলেজে পাঠানো হয়। চিকিৎসকরা জানিয়েছেন, টোটো চালকের অবস্থা আশঙ্কাজনক। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ট্রাকটিকে আটক করেছে এবং দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে। এই দুর্ঘটনার ফলে কিছুক্ষণের জন্য সেতুতে যান চলাচল ব্যাহত হয়। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং যান চলাচল স্বাভাবিক হয়। বহরমপুর থেকে ঋত্বিকের রিপোর্ট, ABN TV live.